Quality of player around him like.
রিয়াল মাদ্রিদের এলিট ক্লাবে যোগ দিলেন kylian mbappé. তার আগে মাত্র পাঁচজন মাদ্রিদিস্তা এমন কীর্তি গড়েছিলেন। গতকাল তিন শূন্য গোলের জয়ে হ্যাট্রিক করে দলের সব গোল নিজের নামে লেখানোর কৃতিত্ব এতদিন ছিল মাত্র পাঁচজন মাদ্রিদিস্তার। এবার সেই তালিকায় নাম লেখালেন kylian mbappé. এছাড়াও ক্রিশ্চিয়ানো রোনালদোর চেয়ে দুই ম্যাচ কম খেলে হ্যাট্রিক করে আরেকটি রেকর্ড গড়লেন এই ফ্রেঞ্চম্যান। ভাঙা গড়ার এই দিনে জ্বলে ওঠা এমবাপ্পেকে নিয়ে আজকের গল্প। সিজনের শুরুতে পরপর কয়েক ম্যাচে লা লিগায় এমবাপ্পের পারফরমেন্স দেখে তাকে হ্যাজার্ড টু পয়েন্ট জিরোর সাথে তুলনা দিতে থাকেন সবাই। বড় এক্সপেকটেশন নিয়ে মাদ্রিদে আসা আর নাইনের আইকনিক নাম্বার নাইন পরে খেলতে নামার দায়িত্বের পরিমাণও ছিল সবচেয়ে বেশি। তার উপর প্রতি ম্যাচে নিয়মিত অফসাইডে পড়া এমবাপ্পেকে বানিয়েছে হাস্যরসের কারখানা। অ্যাথলেটিক বিলবাওয়ের বিরুদ্ধে পেনাল্টি মিস করেছিলেন kylian mbappé. রিয়াল মাদ্রিদের পরের ম্যাচটি দুই এক গোলে হেরে লা লিগায় পিছিয়ে যায়। এই নিয়ে ভক্তদের ক্ষোভ ও সমালোচনার ঢেউ নেমে পড়ে। kylian mbappé বলেন, এটা আমার জন্য একটা কঠিন সময়, তবে এটাই সেরা মুহূর্ত তা পরিবর্তন করার এবং সবাইকে দেখিয়ে দেওয়ার আমি কে। এমবাপ্পে ঘুরে দাঁড়িয়েছেন তো বটেই, তবে এই এমবাপ্পে আরও ভয়ঙ্কর। শুধু ভয়ঙ্কর না, একটা হিংস্র গোল মেশিন। লা লিগায় লস ব্ল্যাঙ্কোসদের হয়ে কেবল রোনালদোই প্রথম উনিশ ম্যাচে পনেরো গোল করার কীর্তি গড়েছিলেন। এখন থেকে এই রেকর্ডে রোনালদোর পাশাপাশি এমবাপ্পের নামও নিতে হবে। ক্রিশ্চিয়ানো মাদ্রিদের হয়ে তার প্রথম হ্যাট্রিক করতে সময় নিয়েছিলেন তেত্রিশ ম্যাচ। তারই ভক্ত কিলিয়ান সময় নিলেন একত্রিশ ম্যাচের। শেষ পাঁচটি ম্যাচে কিলিয়ানের গোল সংখ্যা নয়টি। অফসাইডের ট্র্যাপে কয়েকটি বাদ না গেলে এই সংখ্যা দুই অঙ্ক ছাড়াতো। এছাড়াও তিন শূন্য গোলের জয়ে হ্যাট্রিক করে দলের সব গোল নিজের নামে লেখার কৃতিত্ব এতদিন ছিল মাত্র পাঁচজন মাদ্রিদিস্তার। এবার সেই তালিকায় নাম লেখালেন kylian mbappé. ভায়াদোলিদে হোসে জোরিয়া স্টেডিয়ামে রিয়াল মাদ্রিদের হয়ে তিন শূন্য গোলে জয়ের ম্যাচে হ্যাট্রিক করে ইতিহাস গড়েন এই ফরাসি তারকা। লা লিগার ইতিহাসে এই কীর্তি গড়া মাত্র ষষ্ঠ খেলোয়াড় তিনি। এর আগে যারা এমনটা করেছেন তারা সবাই রিয়াল মাদ্রিদের কিংবদন্তি। এই কীর্তি গড়েছিলেন যারা: ফেরেঙ্ক পুস্কাস উনিশশো উনষাট সালে গ্রানাডার বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে, উলিস টিলিকে উনিশশো আটাত্তর সালে হারকুলেসের বিপক্ষে, ক্রিশ্চিয়ানো রোনালদো দুই হাজার চোদ্দ সালে সেল্টার বিপক্ষে এবং দুই হাজার ষোলো সালে অ্যাথলেটিকা মাদ্রিদের বিপক্ষে, দুটোই অ্যাওয়ে ম্যাচে, করিম বেনজামা দুই হাজার উনিশ সালে অ্যাথলেটিকের বিপক্ষে, kylian mbappé দুই হাজার পঁচিশ সালে ভায়াদোলিদের বিপক্ষে। এমবাপ্পে আবারও প্রমাণ করেছেন বড় ম্যাচে তার দুর্দান্ত পারফর্ম করার ক্ষমতা। তার হ্যাট্রিকের দিন উনপঞ্চাশ পয়েন্ট নিয়ে শীর্ষস্থান ধরে রেখেছে রিয়াল মাদ্রিদ। তৃতীয় স্থানে থাকা বার্সেলোনার সাথে পয়েন্টের ব্যবধান দশ, আর অ্যাথলেটিকা মাদ্রিদের চেয়ে চার পয়েন্ট বেশি। নিয়মিত দুয়ের অধিক গোলও করে যাচ্ছেন মাদ্রিদের ফরওয়ার্ডরা। উনিশশো একষট্টি সালের পর রিয়াল মাদ্রিদ একটানা তেরোটির বেশি ম্যাচে দুই বা তার বেশি গোল করতে পারেনি, কিন্তু এমবাপ্পে, ভিনিসিয়াস, রদ্রিগো, বেলিংহামদের এই দলটি সেই কীর্তি গড়েছে। মৌসুমের শুরুতে যেখানে মনে হচ্ছিল দলটি কিছুতেই ছন্দে আসছে না, সেখানে এখন তারা অপরাজেয় মনে হচ্ছে।